হ্যাঁ, সেটাই আপা। মানে এই যে হতভাগা bangladesh, এটা কি সত্যিকারের কখনো ধর্মনিরপেক্ষ মানবিক বাংলা বলতে মানে আমরা যেটা বুঝি সেই ধানের দেশ, গানের দেশ, রূপের দেশ, সেটা কি আমরা কখনোই আর দেখতে পাবো না? মানে মানে এটা কি আর আশাই করা যায় না?
এখন যেভাবে ধর্মান্ধতা, মৌলবাদ এবং জিহাদিরা বাড়ছে, আমার মনে হয় না আমি অন্তত আমার জীবনকালে দেখতে পাবো। হয়তো কখনো হবে। তোমরা সংগ্রাম চালিয়ে যাও, আমিও সংগ্রাম আমি যতদিন বেঁচে আছি চালাবো। এই যে ধর্মনিরপেক্ষ মানুষ যারা আছে, মুক্ত চিন্তক যারা আছেন, প্রগতিশীল যারা আছেন, মৌলবাদ বিরোধী যে শক্তি আছে, তারা যদি সংগ্রাম চালিয়ে যায়, আমার মনে হয় একদিন দেশ আবার ধর্মনিরপেক্ষতা, বাক স্বাধীনতা এইসবের দেখা পাবে।
আপনার কি মনে হয় bangladesh এর যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছে তাদের ভবিষ্যৎ কি?
আপোষহীন সংগ্রাম চালিয়ে যেতে হবে। সেদিন দেখলাম যে একজন মুক্তিযোদ্ধা জামাতে ইসলামীতে জয়েন করেছে, তার মানে এদের আদর্শ বলতে সত্যি হয়তো কিছু ছিল না। এখন মুক্তিযুদ্ধ করতে হয়েছে বলেই করেছে, কিন্তু তারা যে সত্যিকার ধর্মনিরপেক্ষতায়, গণতন্ত্রে, বাকস্বাধীনতায় বিশ্বাস করত, তাও কিন্তু মনে হয় না। অনেক সময় দেখা যায় তারাও ওই ধর্মান্ধ হয়ে গেছে, মৌলবাদী হয়ে গেছে। তো দুঃখ হয়, এখন করার কি আছে? এখন তো মুক্তিযোদ্ধারাও বেশি বেঁচে নেই। যারা মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি, তাদের অনেকে তো দেশ থেকে বেরিয়ে গেছে, কারণ দেশে এইভাবে ধর্মান্ধতা বাড়ছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উপর এমন আঘাত আসছে। হ্যাঁ, যারা মুক্তচিন্তক ছিলেন, যারা ব্লগার ছিলেন, একসময় তো এই নাস্তিক ব্লগারদের তো কুপিয়ে মেরে ফেলা হয়েছে। সে কারণে প্রচুর যারা লোক, যারা প্রগতিশীল লোক, যারা ধর্মনিরপেক্ষ লোক, ওরা তো দেশ ছেড়ে চলে গেছে নিরাপদ আশ্রয়ে। তো এখন দেশে যারা আছে তারা হয়তো সাহস পাচ্ছে না রুখে দাঁড়াতে। তবে সময় নিশ্চয়ই আসবে, এটা ডিপেন্ড করে সরকারের উপর। যদি সরকার মৌলবাদ বিরোধী সরকার যদি আসে bangladesh এ, তাহলে হয়তো বাক স্বাধীনতা যদি থাকে মানুষের, তাহলে আবার হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি গর্জে উঠবে। এই সময়ে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিটা খুবই শক্তিশালী এবং সরকারের মদতে আরো বেশি শক্তিশালী হয়েছে। আমি অবশ্য একে শক্তি বলবো না, একে অপশক্তিই বলি।